নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে Ananya mobile point, Bogra bus stand, village Bogra, post Raina, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আজ 13 ডিসেম্বর শুক্রবার 2024। আসুন লাইভে জুড়ুন। গভীর দুঃখের সঙ্গে জানাই, মেদিনীপুর জেলার গড়বেতা থানার অন্তর্গত শিউলি গ্রামের প্রতিষ্ঠিত আলু চাষি এবং আলু ব্যবসায়ী দিলীপ কুমার বাবু বর্তমান পরিস্থিতির জন্য মানসিক বিপর্যস্ত হয়ে আজ সকালে আত্মহত্যা করেছেন। এই সমস্ত কিছুই আমার মায়ের দৌলতে, এই সমস্ত কিছুই আমার মায়ের দৌলতে। আমার মা তো সব শেষ করছে, তাজা প্রাণ কেড়ে নিচ্ছে। আমার মায়ের রাজনৈতিক জ্ঞান থাকতে পারে, কিন্তু কথা হচ্ছে আলু সম্বন্ধে তো কোনো জ্ঞান নেই। কোন আলুটা কোথায় যায়, কোন আলুটা কোন মোকামে চলে, কলকাতায় কি আলু চলে, আর মেদিনীপুর বাঁকুড়ার আলু কোথায় যায়, কেমন কোয়ালিটির আলু, এ সম্বন্ধে কোনো জ্ঞান নেই। আর কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশনের গদ্দার আর পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির গদ্দার, এই গদ্দারদের যুক্তি নিয়ে তিনি এই মুহূর্তে আলু চাষির যে অপূরণীয় ক্ষতিটা করলেন এই গদ্দারদের কথা শুনে, আগামী দিনে তিনি আর এর ফল হাতে নাতে পাবেন। এই মুহূর্তেই যদি ভোট হতো তিনি হাতে নাতে প্রমাণ পেয়ে যেতেন। এখন ওনার একটাই কাজ, এই মুহূর্তে ওনাকে পদত্যাগ করতে হবে। এই মুহূর্তে ওনাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর চেয়ার এক্ষুনি ওনাকে ছাড়তে হবে। আমাদের যুব নেতা তৈরি আছে, বাংলাকে যিনি তৈরি করতে পারবেন তিনি হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া এই মরা গাঙে ঢেউ খেলাতে কেউ পারবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া এই বাগানে ফুল কেউ ফোটাতে পারবে না। আমার মা তো বাংলাটাকে শ্মশান করে দিয়েছেন, টাটাকে তাড়িয়েছেন, টাটাকে তাড়িয়ে তিনি তার জেদ বাজায় করলেন। যখন জিতে গেলেন তখন সঙ্গে সঙ্গে টাটার সঙ্গে বসে ন্যানো ফ্যাক্টরি করা উচিত ছিল, উনি করেননি। উনি বাচ্চা শ্রী বুড়ো শ্রী ছাড়া উনি আর কিচ্ছু করেননি। ওনার এই ভিক্ষে দেয়া ছাড়া ওনার আর কোনো প্রকল্প নেই। আজকে আলু একটা এত বড় অর্থকারী ফসল, মানুষ আলু বিক্রি করে ঋণ শোধ করে, মানুষ আলু চাষ করে বাড়ি করে, মানুষ আলু চাষ করে মেয়ের বিয়ে দেয়। এক বিঘে আলু চাষ করতে গেলে 40,000 টাকা খরচা, 4 বছর 5 বছর অন্তর একবার লাভ। এত সুন্দর বছর ঈশ্বর তৈরি করে দিলেন, সেই ঈশ্বরের দেয়া বৎসরটাকে যেনারা সাদা কাগজে ফরওয়ার্ড বিক্রি করে রাখলেন, আলু রাখলেন না, লোকের কাছ থেকে টাকা নিয়ে নিলেন। টাকা নিয়ে নিয়ে সাদা কাগজে চোতা লিখে দিলেন যে আমার স্টোরে এত প্যাকেট, অমুক স্টোরে এত প্যাকেট আলু আমি বিক্রি করে দিলাম। সেই গদ্দাররা যখন দেখলো সারা ভারতবর্ষে আলুর দাম অনেক বেড়ে যাবে, বাংলার আলুর দামটাও অনেক বেড়ে যাবে, তাহলে তো আমার স্টোর থাকবে না, আমার বাড়ি থাকবে না, আমার গাড়ি থাকবে না, ব্যাস তখনই সঙ্গে সঙ্গে আমার মায়ের কানে ফুসমন্ত্র দিয়ে বর্ডার আটকানোর যুক্তি দিলেন। এবং আমার মা তো কলকাতা দরদি, কলকাতাটা হচ্ছে পশ্চিমবঙ্গ, জেলায় যারা বাস করে তারা হচ্ছে গাধা ভেড়া, তারা তো কলকাতার লোকেদের ছালা বওয়ার জন্য তারা আছেন। 100% কৃষক বিরোধী মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী আলু চাষি বিরোধী মুখ্যমন্ত্রী, ধান চাষি বিরোধী মুখ্যমন্ত্রী। ওনার বাংলার মুখ্যমন্ত্রী চেয়ারে 1 মিনিট বসে থাকার রাইট নেই। এই মুহূর্তে ওনার পদত্যাগ করা উচিত। বাংলার ভালো একজনই করতে পারে, সেটা হচ্ছে তরুণ তুর্কি যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া এই মুহূর্তে বাংলায় কোনো রাজনৈতিক দলের আর কোনো নেতা নেই, কোনো রাজনৈতিক দলের আর কোনো নেতা নেই। সারা পশ্চিমবঙ্গে একজনই আছেন বাংলা তৈরি করার কারিগর, তিনি হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে যদি বাংলার মসনদে বসে, বাংলায় শিল্প হবে, বেকারদের চাকরি হবে, কৃষকের মুখে হাসি ফুটবে। তিনি হচ্ছেন প্রকৃত পুরুষ, তিনিই পারেন। তিনি নিজে যেমন সুন্দর, বাংলাকেও সেই রকম সুন্দর করে তিনিই তৈরি করতে পারেন। আর যদি আমার মা থাকে তো কৃষকের প্রাণ যাওয়া শুরু হয়ে গেছে। তো কৃষকের প্রাণ কেড়ে নেওয়া মা শুরু করে দিয়েছেন। মা যে ধ্বংসলীলা চালিয়েছেন, এই ধ্বংসলীলা এখনই থামবে না, আরো বহু তাজা প্রাণ আমার মা কেড়ে নেবেন। আমার মায়ের এক্ষুনি পদত্যাগ করা উচিত, এক্ষুনি পদত্যাগ করা উচিত, এক্ষুনি পদত্যাগ করা উচিত। আমি Bharat potato Hindi channel, Bharat potato Bangla channel, আমি এই চ্যানেলে যেভাবে বলি, আজ পর্যন্ত পশ্চিমবঙ্গের কোনো মায়ের বেটা পয়দা হয়নি, কোনো বাপের বেটা পয়দা হয়নি যে মমতা ব্যানার্জিকে পদত্যাগ করার জন্য চ্যানেল থেকে বলবেন যে আপনি এই ভুল করেছেন, এই ভুলের জন্য পদত্যাগ করুন। না পারবে সুমন বলতে, সুমন বাবুরও বলার ক্ষমতা নেই, তাহলে তেনার আবার সাংবাদিকতা থাকবে না। আমি আমার পুরো ফ্যামিলিকে বাজি রেখেছি, আমি আমার নিজের জীবনটা বাজি রেখেছি বাংলার আলু চাষিদের স্বার্থে। তাতে যদি আমার মৃত্যু হয় তাতে আমার কিচ্ছু এসে যায় না, আমার কিচ্ছু এসে যায় না। আমিও তো বলছি যে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে জেলে পাঠান, আমাকে সেলে রাখুন, আর আমাকে গাড়ি চাপা দিয়ে মেরে দেন, গুলি করে মেরে দেন, যা খুশি করুন। এই যে দোকানে আমি মেন রোডের ওপরে বসে লাইভ করছি, আমি যেখান থেকে লাইভ করি সেই জায়গাটার নামটা আমি বলে দিই যে আমি এই জায়গা থেকে লাইভে এসেছি। আমি গোপনে কোনো জায়গা থেকে লুকিয়ে লাইভ করি না, আমি প্রকাশ্যে লাইভ করি এবং ঠিকানাটা আগে বলে দিই, এই ঠিকানা থেকে আমি লাইভ করছি। উনি যখন খুশি আমাকে অ্যাটাক করতে পারেন, কোনো অসুবিধা নেই। পৃথিবীতে এসেছি একদিন যাওয়ার অঙ্গীকার করে, অতএব যে পরমপিতা আমাকে ধরাধামে পাঠিয়েছেন, যখন টাইম হবেন তিনি আমাকে তুলে নেবেন। যদি বুলেটে আমার নাম লেখা থাকে আমাকে বুলেটে যেতে হবে, যদি গাড়ি চাপা পড়ে আমার মৃত্যু থাকে আমাকে গাড়ি চাপা পড়ে যেতে হবে। তিনি যেভাবে নেয়ার অঙ্গীকার করেছেন তুলে আমাকে, তিনি আমাকে সেইভাবেই তুলে নেবেন। বর্ডার আমি 15ই ডিসেম্বর পর্যন্ত দেখব। 15ই ডিসেম্বরের মধ্যে যদি আমার মা বর্ডার খোলে তো ভালো, তা না হলে 16ই ডিসেম্বর বেলা 10টায় নবান্নর সামনে থেকে লাইভ শুরু হবে। নবান্নর সামনে মমতা ব্যানার্জির পদত্যাগে লাইভ করব আমি, শেখ আমির আলী।
আশা অবশ্যই আছে, অবশ্যই আশা আছে। যে কাঁচার ভয় বিভিন্ন ব্যাপারী দেখাচ্ছে, কাঁচাটা সাময়িক, যেটুকু সামান্য আলু আছে, আলু যেটা আছে সেটা অতি সামান্য, কিন্তু যদি আলুটা বেরুতে না পারে তাহলে সেটা হচ্ছে অসামান্য। আজকে আমার যে ভাইকে অকালে চলে যেতে হলো, আজকে আমার যে ভাইকে অকালে চলে যেতে হলো, তো তার পরিবারকে সান্ত্বনা জানাবার ভাষা আমার নেই। তার পরিবারকে আমি কি বলে সান্ত্বনা দেবো যে আলু ব্যবসা করতে এসে আমার মায়ের জন্য অকালে একটা তাজা প্রাণ চলে গেল। কি বলে সান্ত্বনা দেবো? সান্ত্বনা দেওয়ার ভাষা কি আছে? আজকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই। আজকে তার পরিবারের পাশে পাশে কে দাঁড়াবে? আজকে তারও পুত্র আছে, তারও কন্যা আছে, তারও স্ত্রী আছে, তারও সংসার আছে। চোখের জল বাধা মানছে না, চোখের জল বাধা মানছে না। সরকার বর্ডার যদি 15ই ডিসেম্বরের মধ্যে না খোলে, 16ই ডিসেম্বর নবান্ন সামনে থেকে মমতার পদত্যাগ নিয়ে লাইভ শুরু হবে Bharatpotatobangla এবং Bharatpotato hindi দুটো চ্যানেলে বেলা 10টায়। তো আজকে আমরা কোথায় বাস করছি, কার রাজত্বে বাস করছি? যিনি অঙ্গীকার করেছিলেন বাংলাকে আমি ভালো রাখবো, বাংলাকে আমি লন্ডন বানাবো, বাংলাকে আমি প্যারিস বানাবো, আজকে তিনি বাংলাকে বানাচ্ছে শ্মশান, তিনিই বাংলাকে শ্মশান বানাচ্ছেন। মিটিংয়ে কি হবে, মিটিংয়ে কি হবে? মায়ের কাজের লোক বলেছে বাঁকুড়া মেদিনীপুর নিয়ে চিন্তা ভাবনা চলছে, চিন্তা ভাবনা চলছে, দেখি কি করা যায়, দেখি কি করা যায়। ও তো মায়ের কাজের লোক, নামে মন্ত্রী, নামে মন্ত্রী। বাংলা পশ্চিমবঙ্গের কোনো মন্ত্রীর কোনো ক্ষমতা নেই, পশ্চিমবঙ্গের কোনো মন্ত্রীর কোনো ক্ষমতা নাই। সবাই আমার, সব কটা মন্ত্রী আমার মায়ের কাজের লোক। নিজস্ব মতে কোনো মন্ত্রীর কোনো কাজ করার ক্ষমতা নেই।
আগামী সোম মঙ্গলবারের মধ্যে সমস্যার সমাধানের আশ্বাস করেছেন। ধন্যবাদ আনতে সম্পাদক রাজ্য কমিটি। একটু দেখে নেন এটা ভালো করে, মানে আয়না দিয়ে উল্টে দেখতে হবে, তবে আপনারা দেখতে পাবেন এইটা কি। এটা হচ্ছে রাজ্য কমিটির মেসেজ। রাজ্য কমিটির মাথায় যারা বসে আছে তারা হচ্ছে সব থেকে বড় গদ্দার, তারা হচ্ছে সব থেকে বড় গদ্দার। আর স্টোর অ্যাসোসিয়েশনের যিনি আছেন টাঙ্ক ফোর্সে স্টোর মালিকদের মধ্যে, তিনি হচ্ছেন আরো বড় গদ্দার। তার কারণ হচ্ছে আমার কাছে খবর আছে তিনি সিংহভাগ আলু বর্ডার বন্ধ হওয়ার আগে নিজের স্টোরে দুদ্দার করে উড়িয়ে দিয়েছেন। তার কারণ এই ছক প্ল্যানটা তিনার। তিনি যে আপামর পশ্চিমবঙ্গবাসীর কাছে ধরা পড়ে গেছেন এটা বলার অবকাশ রাখে না, এটা বলার অবকাশ রাখে না। আজ বাদে কাল তেনাকেও শয়ে চাপতে হবে। তিনি সারা জীবন স্টোর মালিক হয়ে থাকবেন না, যতদিন পৃথিবী থাকবে ততদিন তিনি থাকবেন না, আর আমার মাও ততদিন থাকবেন না। আমাকেও মাটিতে মিশতে হবে, আমার মাকেও যেতে হবে। আর যিনি এত বড় গদ্দারি করলেন, এত তাজা প্রাণ যেনাদের দৌলতে কেড়ে নিলেন, তেনাদিকেও পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। একদিন সকলকেই যেতে হবে। এসেছি খালি হাতে, যেতে হবে খালি হাতে, থাকবে না কেউ। আমার পরের প্রজন্ম তারা কি বলবে, কি পরিচয় দেবে? যিনি আজকে মহা দুঃখে দেহত্যাগ করলেন, মানসিক ভারসাম্য হারিয়ে তিনি দেহত্যাগ করতে বাধ্য হয়েছে। মানসিক ভারসাম্য, টাকার যন্ত্রণা একটা বড় যন্ত্রণা মানুষের প্রাণ, টাকায় মানুষের প্রাণ বাঁচে আর টাকায় মানুষের প্রাণ চলে যায়। মানে যিনি নিজের বাড়ি মর্গেজ করেছেন, জমি মর্গেজ করেছেন, স্ত্রীর গয়না মর্গেজ করে আলু রেখেছেন, যে ব্যাকের দেনা আছে, কিছু দেনা যদি লাভ হলে ব্যাকের দেনা যদি শোধ করতে পারি, তো পুরনো দেনা তো তিনি শোধ করতে পারলেনই না, নতুন করে তিনি আবার দেনাদার হয়ে গেলেন, নতুন করে দেনাদার হয়ে গেলেন তিনি আমার মায়ের দৌলতে। তো আবারও বলছি, বাংলার মসনদে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক মিনিটের জন্য থাকার নৈতিক অধিকার নেই।
নৈতিক অধিকার নেই। তেনাকে এক্ষুনি পদত্যাগ তেনার করা উচিত, এক্ষুনি তেনার পদত্যাগ করা উচিত। এবং বাংলাকে গড়ার কারিগর একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া এই মুহূর্তে বাংলায় আর কোনো পুরুষ মানুষ নেই। অভিষেক বাবু নিজেও যেমন সুন্দর, তেনার মনও অতি সুন্দর এবং তেনার চিন্তা ভাবনা আরও সুন্দর। তো আমি আমার মাকে বলবো, আপনি পদত্যাগ করে অভিষেকের হাতে বাংলার চাবিকাঠি দিয়ে দেন। আপনি দেখুন না, সংগঠন দেখুন, রাজত্ব দেখুন, সব দেখুন, দূর থেকে দেখুন, কিন্তু আপনার এই যে ডাইনি নজর পড়েছে চাষিদের উপরে, এখান থেকে বাংলার কৃষক মুক্তি পাবে আপনি ওই চেয়ার থেকে সরে গেলে। আপনার যে নজর, কু নজর পড়েছে বাংলার চাষিদের উপরে, তাতে আলু চাষি বলুন আর ধান চাষি বলুন, পাশের রাজ্যে যেখানে 3100 টাকা কুইন্টাল ধান কিনছে, সেখানে আপনি 2300 টাকা কুইন্টাল, কুইন্টালে 800 টাকা। যে চাষি 10 কুইন্টাল ধান বেচবে আপনাকে, তার 8000 টাকা লস হবে। তার 8000 টাকা লোকসান করার অধিকার আপনার নেই, তার 8000 টাকা লোকসান করার ক্ষমতা আপনার নেই। অতএব আপনাকে বাচ্চাশ্রী, বৃদ্ধশ্রী কিচ্ছু দিতে হবে না। হ্যাঁ, আপনি দুটো প্রকল্প রাখুন, হ্যান্ডিপ্যাক প্রকল্প রাখুন আর বৃদ্ধ ভাতা রাখুন, এই দুটো রেখে, না না, আগে আপনি পদত্যাগ করুন, পদত্যাগ করুন, আগে আপনি পদত্যাগ করুন, তারপর অভিষেক বাবু বসে সে বাংলাকে সুন্দর করে সাজাবে। আগে আপনার পদত্যাগ চাই, পদত্যাগ চাই, পদত্যাগ চাই। হয় আপনি পদত্যাগ করুন, না হয় আপনি আমাকে অ্যারেস্ট করুন, আমাকে জেলে পুরুন, সেলে রাখুন, গুলি মারুন, গাড়ি চাপা দেন, আগে পদত্যাগ করুন। আমি চাই বাংলার আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ আনন্দ আনন্দ মহা আনন্দে রাখুন। আপনারা ক্ষমা করবেন, আমি লাইভ চালাতে পারছি না আজকে।